হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। সকালবেলা এখানে জেঠিমণি আর শাশুড়ি মার লাগিয়া বানাইলাম ঝাল সুজি, আর এখানে বসাই দিছি চা তার লাগিয়া। তারপরে চা নামাইয়া এখানে ডাল সিদ্ধ বসাই দিছি। আর এখানে এই যে চা হয়ে গেছে, জেঠিমণি আর মারে দিছিলাম লাল চা। আর তারপরে তারারে দেওয়ার পরে এখানে আমার লেগে বানাইলাম গুলা রুটি। এখানে আমি দিছি অল্প গুঁড়া দুধ, তারপরে এমনিতে দুধ, জল মানে গরুর দুধ আর কি, চিনি অল্প, আর সুজি আর আটা, আর কিচ্ছু না। আর প্রতিদেব আজকে ভাত খাইয়া স্কুলে যাইব, এটার লেগে একটু তাড়াতাড়ি করতাম। পরে যদিও ভাত খাইয়া গেছে না, শুধু গুলা রুটি খাইয়া গেছে গিয়ে, আর সুজি অল্প খাইয়া ভাত প্রথমে কইছিল ভাত খাইয়া যাইব, পরে আর খাইছে না। তো আমি এখানে সব কিছু রেডি টেডি করে লাইছি আজকে অনেক তাড়াতাড়ি। আর এখানে বানাইলাম হইল গিয়া আলু দিয়া, ইয়ে দিয়া, টমেটো দিয়া একটা ঝোল। আর এখানে এক পিস মাছ আছে, তো ওইটা দিয়া বানাইলিমু শিম দিয়া, আর এই এক পিস মাছরে ভাঙিয়া চচ্চড়ি, করুয়া কয় এটারে, আমি চচ্চড়ি কই, তো ওইটা বানাইলিমু। আর তারপরে আমার অনেক বেশি খিদা লাগছে, প্রায় 11টার মতো বাজি গেছে, তো অনেক অনেক বেশি খিদা লাগছে। তো আমি এখানে রুটিটা নামাইয়াই সাথে সাথে মানে খাওয়া শুরু করছি। এমনিতেই শুধু শুধু আর কি এত বেশি খিদা লাগছে এটার লেগে। আর আমার তো 10টা থেকে 10:30টার ভিতরে খাই অভ্যাস, তো 11টা বাজি যাওয়া আমার একটু বেশি খিদা লেগেছে। তারপরে দিকে শুধু শুধু খাইয়া দেখি আর ভালো লাগে না, তো অল্প একটু লাল চা বানাই লিছি আমার লাগিয়া। তো ভাবলাম লাল চা দিয়া তারপরে দিকে খাইমু আর কি, তাইলে রুটি টুটি একটু তো একটু চাটা দিয়া খাইতেই ভালো লাগে। আর এরকম আপনারাও রুটি বানাইয়া খাইয়া দেখবা, দুর্দান্ত হয়। তারপরে এদিকে এটা দরকার কইলে একদিন রেসিপিও দিয়া দিমু। এই রুটিটা খাইলে মানে একদম ডেইলি দিন খাইতে চাইবা। তারপরে এদিকে খাওয়া টাওয়া শেষ করে নিলাম এখানে আমি। আর তারপরে এদিকে এই যে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আমার 11:30টার ভিতরে সব রান্নাই হয়ে গেছিলো আজকে। এই যে ভাত হয়ে গেছে, তারপর এখানে ডাইলটা নামাইলেই আমার রান্না শেষ। তো ডাইলটা সম্বাস দিয়া দিছি, এখন শুধু নামাইমু আর কি, আর কিছু না। আর এই যে বানাইছি একটা মাছ দিয়া এই শিম করুয়াটা, খুব স্বাদ হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। আর এখানে বানাইছি হইলো গিয়া আলু দিয়া মাছের ঝোল, আজকে এটাও খুব স্বাদ হয়েছিল। আজকে সবটি রান্নাই খুব ভালো হয়েছিল। আর পরের দিকে শুধু বেগুন বড়া করছিলাম, আর কিছু করছি না। আর তারপরে দিকে এই যে সব বাসন টাসন মাজা শেষ, এখন প্রতিদেব স্কুল থেকে এলে পরে ভাত খাইলিমু আমরা দুইজনে। তারপরে দিকে খাওয়ানো বইয়া একটু কইছিলাম শুধু যে আজকে সন্ধ্যার সময় মোমোটা বানাইলে কেমন হয়, তো সঙ্গে সঙ্গে মাও রাজি হয়েছে না, আর প্রতিদেব তো সবসময় রাজি। তো এখানে আমি মোমো বানানি রেডি করে দিছি। আমি বাঁধাকপি কাটতে কাটতে প্রতিদেব গাজরটি গ্রেট করিয়া দিয়া দিছে, তো আমার তাড়াতাড়ি হয়ে গেছে, এখানে করে লইছি। তারপরে দিকে এখানে আটাটাও আমি মাখি লইছি। আর আমি তো আটা দিয়েই মোমো বানাই, ময়দা দিয়া না, তো এটার লেগে আটাটা মাখা আমার কমপ্লিট। এখন লেচি কাটি লইরাম, আর সবজিটাও নামাই রাখি দিছি, ঠান্ডা হইব, ঠান্ডা হওয়ার লাগে আর কি। ঠান্ডা হইলে পরে তো ঢুকাইতাম এটার লাগে। তো আমরা ভাবলাম যে দিদিভাই অনেক দিন হয়েছে আইসে না, তো ভাগ্নিটাও অনেক দিন হইছে আইসে না, তো মারে কইছিলাম আর কি দিদিভাইরে কোয়ার লাগিয়া আইতো করিয়া। তো মায়ে কোয়ার পরে দিদিভাই রাজি হয়েছে আইব, তো ভাগ্নিরেও নিয়ে আইছে। আমার ভাগ্নি আইয়াই আমারে হেল্প করাত লাগি গেছে, সব সময়ই করে, যে সময়ই আমি কোনো কিছু বানাই তো ভাগ্নি আইয়া আমার অনেক সাহায্য করে, যে সময় আইব সব সময়, যে আজকে কইরা এরকম না আর কি। আমরা দুজনে গল্প কইরা কইরা কোনো কিছু বানাইমু, তারপরে খাইমু একই সাথে। তো আমরা মামি ভাগ্নির বন্ডিংটা খুব ভালো। আমার বিয়ার পর থেকেই আমি কাল রাত্রিতে তারা বাড়িতে গেছিলাম, তো ওই দিন থেকেই তাইর আর আমার বন্ডিংটা অনেক বেশি ভালো। তো এটা আর খুব ভালো লাগে আমার, খুব মিষ্টি মেয়ে, গল্প টল্প করতে আমার খুব ভালো লাগে বিয়ার পর থেকে। যদিও আমরা বাড়ির সবগুলো বাচ্চাই খুব ভালো, খুব মিষ্টি, তো সবার সঙ্গেই আমার অনেক বেশি ভালো বন্ডিং আর কি। তো ওই যে দিদিভাই হাই করেন, আর এই যে মা, দিদিভাই আর এখানে মা, তারা দুইজনে গল্প করতে, আর প্রতিদিন আমরা সবাই ভিডিও করে, আর আমার এখানে মোমো বানানি চলছে। আমার ভাগ্নিও হেল্প করেন আমারে লেচিটিরে গুল গুল কইরা দিতে। আর তারা মামা ভাগ্নির এরকম ফটো হোক ভিডিও কীরকম ধরনের চলতেই থাকে সব সময়। তো আমি এখানে গুল করিয়া দেওয়ার পরে লুচি বানাইয়া আর মোমোটি বানাইলাম আর কি। তো আমার মোটামুটি অনেকগুলি বানানি শেষ। তারপরে এদিকে যে প্রতিদেব এখানে বানাইছে গ্রিন চাটনি, হেই বানাইছে পুরোপুরি। আমি কোনো কিছু হেল্প করছি না, আমি নুনও দিয়া দিছি না, কাঁচামরিচও না, সব কিছু হে দিয়া দিছে একদম। এটা শুনলে আমার পতিদেব অনেক বেশি খুশি হইব। তারপরে এদিকে এই যে মোমো আমি বানাই লইছি এখানে। আমি এরকম প্যানের মধ্যেই বানাই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেক সুন্দর সুন্দর ফুলে ফুলে ওঠে, আর নিচ দিকটায় অল্প ক্রিস্পি হয়, তো খুবই ভালো লাগে। তো আমার এখানে বেশ অনেকটি মোমো বানানি হয়ে গেছে। হওয়ার পরে এখানে দিয়া দিলাম, সবাই লেগে নিয়ে নিলাম আর কি, শাশুড়ি মা, আমি, ঝিলম, পতিদেব সবার লেগে। আরও অল্প কিছুটা রয়েছে, এটি হওয়ার পরে সুরদা আর্য তারা দিয়া দিমু। আর এখন আমরা সবাই খাইলিমু। আর আমার আর লোভ সামলার না যে খাইতাম তাড়াতাড়ি এটার লেগে আর কি। তো পরের বার হইলে পরে আর্যর ম্যাম আইছে, এটার লেগে আর্যরে ডাকছি না, মানে পরেরটি হইলে পরে অত সময় ম্যামও যাইব গিয়া, তো হেরে দিয়া দিমু। হেরে সারিয়া যদি আমরা কোনো সময় ভালো কিছু খাই না আর কি, ঘরে বানাইলে সবসময় হেরে দেই সব কিছু। আর এখানে এখন আমরা সবাই খাইমু। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।